আগাতে পারছি না, মানব না। এই বাংলাভাষী হলেই তাকে বিদেশি আখ্যা দিয়ে অত্যাচার করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। এই ভিন রাজ্যে যখন বাংলাভাষী মানুষদের আক্রমণ করা হয় তখন এই রাজ্যের বিজেপি নেতারা চুপ থাকে কেন? জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। এই মোদী মমতার অশুভ আঘাতের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হয়। এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে মেহনতির সংগ্রাম, এই মৌলবাদের বিরুদ্ধে মেহনতির সংগ্রাম, ইনকলাব জিন্দাবাদ। এই লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? এই এই জাতীয় নয়া শিক্ষানীতিতে সাম্প্রদায়িক এজেন্ডা বাস্তবায়ন করা হচ্ছে কেন? আরএসএস বিজেপি জবাব দাও। এই এই কোমলমতি ছাত্রছাত্রীদের সাম্প্রদায়িক সিলেবাস পড়ানো বাধ্য করা হচ্ছে কেন? আরএসএস বিজেপি জবাব দাও। এই জবাব চাইতে এই মিছিল চলছে। এই বামপন্থার বাংলায় সাম্প্রদায়িক শক্তির ঠাঁই নেই।
এই বাংলা হবে না, ক্ষুদিরামের এই বাংলা নাথুরামের হবে না। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা কর পুকার, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কর পুকার। এই বাংলা ভাষার উপর আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াই, এই বাংলা ভাষাভাষীদের উপর আক্রমণের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, এই লড়াই চলছে। এই লড়াই লড়বে কে? এই লড়াই জিতবে কে?
বিরোধী, ভারত বিরোধী, সব সম্প্রদায়ের মানুষের থাকার অধিকার। একটা বিশেষ সম্প্রদায়কে এভাবে আক্রান্ত করা, আক্রমণ করা বেঠিক কাজ, সংবিধান বিরোধী কাজ, দেশদ্রোহিতা।
অত্যাচার করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। এই মোদী মমতার অশুভ আঘাতের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। এই লড়াই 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 চাই। এই ভারতের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির উপরে আঘাত মানছি না, মানব না।
কমরেড, কমরেড, আপনারা আমরা আমাদের এই অটোটা মিছিলের মাঝখানে থাকবে।
ক্ষুদিরামের বাংলায়, এই নাথুরামের ঠাঁই নেই।
আমাদের এই অটোটা স্লোগান দেওয়ার জন্য মিছিলের মাঝখানে থাকবে।
এই ক্ষুদিরামের বাংলায়, এই প্রীতিলতার বাংলায় আরএসএস বিজেপির ঠাঁই নেই।
আপনারা কেউ প্লিজ, আপনারা সবাই আমাদের রাজ্য ব্যানারের পেছনে দাঁড়ান। আপনারা সবাই যারা মিছিলে অংশগ্রহণ করবার জন্য এসেছেন, কমরেড মোহাম্মদ সেলিম রাজ্য নেতৃত্ব যে ব্যানারের পেছনে আছে তার পেছনে আপনারা দাঁড়ান।
অত্যাচার করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। আরএসএস বিজেপির সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক। রবীন্দ্রনাথের বাংলায় সাম্প্রদায়িকতার ঠাঁই নেই। এই নজরুলের বাংলায়
কমরেডরা কেউ নেতৃত্বদের আগে মিছিলে যাবেন না।
প্রীতিলতার বাংলায়, অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমাদের আবেদন,
জন্মের সময় থেকেই তারা বাংলা বিরোধী, তারা বাঙালি বিরোধী। বাংলার মানুষ লড়াইতে থেকেছে, জীবন জীবিকার লড়াইতে থেকেছে, স্বাধীনতার লড়াইতে থেকেছে। আপনি বিজেপিকে তার কোথাও পাবেন না, পাননি। আর সেই বিজেপির সঙ্গে অংশীদার হয়েছে তৃণমূল। ফলে তৃণমূলও বিজেপির এই অসভ্যতাকে গ্রহণ করে নিয়েছে, মেনে নিয়েছে।